তবে যতদিন পর্যন্ত একটা মানুষের মধ্যে সে কাম শক্তি না আসতেছে ততদিন পর্যন্ত তিনি ভালো মন্দর পার্থক্য করতে পারবে না। তবে দেখা গেছে 3 বছর 4 বছর একটা শিশুকে বলি, বাবু তুমি হাফ প্যান্ট পরো, তুমি শরীরটাকে পরিষ্কার রাখো, চেহারা ফ্রেশ করে রাখো, এভাবে নোংরাভাবে থেকো না। সে মাটিতে গড়ায়, সে যেভাবে খুশি সেভাবে চলতে থাকে। তখন দেখা যায় যে আস্তে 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 যখন ছেলেটার এই 8 বৎসর 10 বৎসর বা 12 বৎসরের মধ্যে পৌঁছালো, 12 বৎসরের মধ্যে যখন পৌঁছালো, তখন এই ছেলেটা আস্তে আস্তে দেখা যায় যে তাকে বলে দিতে হয় না মাথা আঁচড়াতে, তাকে বলে দিতে হয় না সুন্দর কাপড় পরতে। আস্তে আস্তে যখন 16 বৎসরের মধ্যে পৌঁছাতে লাগলো, তখন আস্তে আস্তে তার মধ্যে দেখা যায় যে তার মধ্যে সে কামের যে একটা শক্তি আস্তে আস্তে আসতে শুরু করলো। তখন সে ভালো মন্দ পার্থক্য করতে পারে, এটা ভালো এটা মন্দ, এটা খুব সুন্দর। একটা মেয়ের দিকে তাকালে তার ভিতরে একটা ইয়ে জাগে। হে জগতবাসী, আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে আজ অন্য একটি আলাপ নিয়ে এসলাম। সে আলাপটি হলো, এই পৃথিবীতে মানুষ যখন আল্লাহর ইবাদত করে তখন দেখা যায় তারা অগ্রসর হইতে পারে না, মন ঠিক থাকে না, বিভিন্ন কিছু মনের মধ্যে ঘুরতে থাকে। বিশেষ করে মানুষের মধ্যে যে 6টা রিপু আছে, এই 6টা রিপুর নাম কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য। এই 6টা রিপু মানুষকে 6 দিকে ঘোরাতে থাকে। তখন এই 6টা রিপুকে যখন জাগ্রত করে যখন একটা মানুষ নামাজে বসে বা ধ্যানে বসে, তখন 6টা 6 দিকে টানে, তখন নামাজের মধ্যে যে আছে 6 রিপু এটা নেহি মানে। তবে হে জগতবাসী, এই ছয়টা রিপুর মধ্যে কোন রিপুটা হলো 6 জনের মাস্টার একজন, সে হলো কাম রিপু। এই কাম রিপুই কি করে, যে এই কাম রিপুটা কিন্তু শয়তান। তবে এই শয়তান যদি না থাকে তবুও কিন্তু চলবে না, আর যদি সে থেকে অতিরিক্ত শয়তানি করে তবুও চলবে না। সবটা জিনিসের মিডলের দরকার। হে জগতবাসী, তবে এই শয়তান কখনো মানুষকে মুক্ত হতে দেয় না, বরঞ্চ এই দুনিয়ার সাথে তাকে যুক্ত করে দেয়। অমুক মেয়েটা ভালো রে, ওখানে গেলে টাকা পয়সা ইনকাম হবে, মানুষের ক্ষতি করলে আমার টাকা পয়সা ইনকাম হবে, এই এটা করলে আমি সুখ শান্তিতে থাকতে পারবো, এটা করলে মানুষ মরে যাবে কিন্তু আমার টাকা হবে। মানে 6টা রিপু তাদের কাজ হলো এগুলো। আর এই 6 রিপুর সাথে মাস্টারকে, এই 6 রিপুর মধ্যে মাস্টার হলো কাম রিপু। এই কাম রিপু যেমন ক্ষতিকারক তেমনি উপকারকারক। তা কি করে? যেমন একটা শিশু বাচ্চা 3 বছর 4 বছর বয়স, তার কিন্তু কাম শক্তি নেই, তার মধ্যে শয়তানি শক্তি জাগ্রত নেই। আচ্ছা, তখন কি সে কিন্তু ভালো মন্দ বোঝে না, এটা করলে আমি উপকার পাবো, এটা করলে আমার হাতে দুনিয়াবি ধন সম্পদ হবে, সেটা করলে ভালো হবে, সেটা হলে খারাপ হবে, এই ভালো মন্দর জ্ঞান তার মধ্যে নেই। সে চকলেট পেলেই খুশি, তার মানে সে লোভও বোঝে না, সে ভালো মন্দ কিছু বোঝে না, যেভাবে চালায় যেভাবে বলে এভাবেই চলে। তাহলে তার মানে বোঝা গেল তার মধ্যে যে আল্লাহ পরম সত্তা আছে তা জাগ্রত নয়, এবং তার মধ্যে যে শয়তান আছে সেটাও জাগ্রত নয়। জাগ্রত না হওয়ার ফলে তিনি অবুঝ। তবে যতদিন পর্যন্ত একটা মানুষের মধ্যে সে কাম শক্তি না আসতেছে ততদিন পর্যন্ত তিনি ভালো মন্দর পার্থক্য করতে পারবে না। তবে দেখা গেছে 3 বছর 4 বছর একটা শিশুকে বলি, বাবু তুমি হাফ প্যান্ট পরো, তুমি শরীরটাকে পরিষ্কার রাখো, চেহারা ফ্রেশ করে রাখো, এভাবে নোংরাভাবে থেকো না। সে মাটিতে গড়ায়, সে যেভাবে খুশি সেভাবে চলতে থাকে। তখন দেখা যায় যে আস্তে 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 যখন ছেলেটার এই 8 বৎসর 10 বৎসর বা 12 বৎসরের মধ্যে পৌঁছালো, 12 বৎসরের মধ্যে যখন পৌঁছালো, তখন এই ছেলেটা আস্তে আস্তে দেখা যায় যে তাকে বলে দিতে হয় না মাথা আঁচড়াতে, তাকে বলে দিতে হয় না সুন্দর কাপড় পরতে। আস্তে আস্তে যখন 16 বৎসরের মধ্যে পৌঁছাতে লাগলো, তখন আস্তে আস্তে তার মধ্যে দেখা যায় যে তার মধ্যে সে কামের যে একটা শক্তি আস্তে আস্তে আসতে শুরু করলো। তখন সে ভালো মন্দ পার্থক্য করতে পারে, এটা ভালো এটা মন্দ, এটা খুব সুন্দর। একটা মেয়ের দিকে তাকালে তার ভিতরে একটা ইয়ে জাগে যে মেয়েটা কত সুন্দর। এই সুন্দর বা এরকম বোঝার শক্তি আগে ছিল না, এখন কেন হলো? এখন তার মধ্যে কাম এসেছে, তার মানে কামের পাশাপাশি তার মধ্যে জ্ঞান এসেছে। তখন জ্ঞান আর কাম, ভালো এবং মন্দ দুটোই তার মধ্যে কাজ করতে শুরু করেছে। তাহলে বোঝা গেল এই কাম শক্তি যখন মানুষের মধ্যে আসতে শুরু করেছে, তখন তার জ্ঞান এবং ভালো এবং মন্দ তার মধ্যে প্রকাশ পাইতে শুরু করিয়াছে। তখন আস্তে আস্তে তার যখন 18 বছর হয়ে যায়, তখন সে সম্পূর্ণ ভালো মন্দ যাচাই করে চলতে পারে। তবে বোঝা গেল যখন কামের আকৃষ্ট শয়তানি শক্তি যে জিনিসটা কামের সাথে মিশ্রিত রক্তের সাথে ওঠা বসা করতে শুরু করে, তখন তার মধ্যে আসে যে আমি একদিন বিবাহ করব, আমি একদিন বড় হব, অনেক উন্নতমান হব, এমন কিছু কাজ করতে থাকে। তখন বোঝা গেল কি যে এই কামশক্তির কারণেই তার জ্ঞান বুদ্ধির প্রখরতা হয়েছে, আবার এই কামশক্তির কারণেই সে আবার ভালো থেকে মন্দটার দিকে নজর করতেছে, ভালো দিকে নজর করতেছে, মন্দটার দিকে নজর করতেছে। যখন মন্দের ভাগ বা কামের ভাগ তার মধ্যে বেশি আসতে শুরু করেছে, তখনই দেখা যায় সে আর ভালো পথে থাকে না, সে খারাপ দিকে চলে যায়। তখনই দেখা যায় হে জগতবাসী, যে একটা মানুষ যখন অতিরিক্ত কামের দিকে মনটা অগ্রসর হয়ে যায়, তখন সে মেয়েদের পিছে ঘুরতে শুরু করে। তখন মেয়েদের পেছনে ঘুরতে থাকে, তো বাবা মা তাকে টেকেল দিয়েও রাখতে পারে না। তো এই মনটাকে যদি কেউ ভালো পথে খাটায় তো সে পৃথিবীতে উন্নত হবে, আর না হয়তো সাধক জগতে থাকলে সে আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। আর যখন এই কাম শক্তির কারণে সে খারাপ দিকে চলে গেল, তখন কি হবে? তার ইহকাল পরকাল খারাপ দিকে চলে গেল। যদি ভাগ্য নসিব আল্লাহ ভালো রাখে, কর্ম যদি ভালো থাকে, তাহলে সে একদিন এই শক্তিটাকে নিয়ে সে উন্নত জায়গা চলে যাবে, আল্লাহর পর্যন্ত পৌঁছে যাবে। এই জন্য আল্লাহ এই পৃথিবীতে রোজার সিস্টেম করেছে, বেশি বেশি রোজা রাখো। এই রোজা যদি রাখতে পারো তাহলে তোমার সেই জিনিসের দমন হবে। পাশাপাশি নিরামিষ খেতে হবে, মাছ মাংস কম খেলে আর নিরামিষটা বেশি খেলে এবং রোজাটা রাখলে তখন সেই মানুষটা আস্তে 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 মানুষটা ভালোর দিকে যাবে এবং মনটা ছয় রিপু দুর্বল হবে, তখন জীব দুর্বল হবে, তখন পরমাত্মা জাগ্রত হবে, তখন একদিন আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। হে জগতবাসী, আমাদের এই চ্যানেলের কথা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলের কথাগুলো আবার ফিরে পেতে আপনারা সাবস্ক্রাইব করুন, বাদ বাকি ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজ এই বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।